শুভ দাসগুপ্তের অবনিস্যার ছাত্র পড়ানোই অবনিসারের খ্যাতি ছিল খুব দূর দূর থেকে ছাত্ররা আসত অবনিসারের কাছে অঙ্ক ফিজিক্স কেমেস্ট্রি পড়তে উজ্জ্বল গৌরবর্ণ দীর্ঘ নাশা পৌরাণিক যুগের ব্রাহ্মণদের মতো দৈব চেহারা ছিল অবনিসারের। পরনে একটা ধুতি আর খালি গায়ে একটা চাদর কিংবা একটা যেমন তেমন বিছানার চাদর গলায় ধপ পইতে বাহারি সুন্দর ছিলেন অবনী স্যার অবনী স্যারের হাতে পড়ে কত ছাত্র যে জীবনে চলার পথকে সুগম করে তুলতে পেরেছিল তার ইয়ত্তা নেই একদিন দাদার হাত ধরে গিয়ে ভর্তি হলাম অবনী স্যারের ভাঙা ঘরে ক্লাসে আমাকে দেখেই বললেন বাহ তুই তো বেশ লম্বা রে লম্বা লোকেরা বুদ্ধিমান হয় বেঁটেরাও হয় তবে বেঁটেদের গাঁঠে গাঁঠে বদবুদ্ধি বুঝলি বলেই হো হো করে হেসে উঠলেন খালি গায়ে ধুতি পড়া অবনীসের বিয়ে থাওয়া করেননি নিজে রান্না করে খেতেন পাণ্ডিত্যের জন্য তার খ্যাতি ছিল কিন্তু খ্যাতি অখ্যাতির কোনো তোয়াক্কা কোনো দিনই করতেন না বলতেন যারা যা কাজ যার যা কাজ সেটা ঠিকমতো করাটাই ধর্ম গাছের কাজ ছায়া দেওয়া ফুল ফল দেওয়া মৌমাছির কাজ মধু জমানো আমার কাজ ছাত্রগুলোকে মানুষ করে তোলা ফিজিক্স আর অঙ্কর ফাঁকে ফোকরে অবনীশের কত গল্প করতেন বলতেন দেশে বিদেশের বড় বড় মনীষীদের কথা তাদের জীবনের নানা উঠাপড়ার গল্প শোনাতেন উদার কণ্ঠে রবীন্দ্রনাথের কবিতা কখনো বা মাইকেল অমৃতাক্ষরে গাঁথা অপূর্ব কাব্য কখনও শোনাতেন অতুল প্রসাদের মরমী গান লেখাপড়ার হাত ধরে চলতে চলতে আমাদের বোধ আর মননে অবনেসের এঁকে দিতেন পৃথিবীর আসল চেহারাটার ছবি লোভ পাশবিকতা শোষণ দারিদ্র সব কিছু নিয়ে এমন অনায়াসে বুঝিয়ে দিতেন কোন ঘটনার কি কারণ আমরা মনে মনে রোমাঞ্চিত আলোড়িত হতাম অবনী স্যার শোনাতেন রাশিয়া বিপ্লবের কথা ক্ষুদিরাম মাস্টারদার কথা তিতুমিরের গল্প শোনাতেন তারাশঙ্করের গণদেবতা কিংবা শরৎচন্দ্রের পথের দাবির গল্প কর্মনেস্ত জীবনের ছোটখাটো অবকাশে যখনই ভেবেছি স্যার আমাদের জন্য কত কি করলেন আমরা কি করলাম তখনই মনটা ভারী হয়ে ওঠে প্রবাসে থাকি বাংলার জন্য মন কাঁদে বন্ধু আত্মীয় অনেকের কথাই ঘুরে ফিরে মনে আসে অবনিসারের কথাও খুব মনে পড়ে পুজোর ছুটিতে বছর পাঁচেক আগে সেবার দেশে ফেরার আয়োজন করলাম ফেরার পথে এসি টু টায়ারে আরামে বসে বসে মনে পড়ছে স্কুলের কথা কথা বন্ধুদের দেখতে পাচ্ছি ভাঙা চোরা সেই অবিন্যস্ত ঘর যেখানে বসে ক্যালকুলাস আর কেমিস্ট্রির ফাঁকে অবনিশের বলে যেতেন জীবনের কথা ইতিহাসের কথা বাড়ি ঢুকে এতদিন পরে এলে যা হয় অনেকটা সময় চলে গেল কথায় কুশল প্রশ্নে তারপর পোশাক পাল্টে পাড়ার মোড়ে গিয়ে হাজির হলাম চায়ের দোকানে গিয়ে দাঁড়াতে নানা প্রশ্ন শুনতু না কি খবর কেমন আছিস তারপর কেমন আছিস এখন এখানে যা অবস্থা ভালো করেছিস বাংলার বাইরে চলে গেছিস ওয়েস্ট বেঙ্গলের তেরোটা বেজে গেছে বুঝলি এইসব আপ্যায়ন ইত্যাদির পর পা বাড়ালাম বকুলতলার দিকে একটা পুরোনো বহু পুরনো শিব মন্দিরের ঠিক পেছনে তেঁতুল গাছের পাশে গঙ্গার ধার ঘেসে ছিল অবনীসের ভাঙাচোড়া একতলা হাঁটতে হাঁটতে পুরানো পাড়ার রূপ বদল দেখছিলাম মোর ঘুরতেই অবাক কি তেঁতুল গাছটা নেই তো মন্দিরের পেছনে পা চালিয়ে গিয়ে দাঁড়াতে বুকটা আমার হু হু করে উঠল স্যারের বাড়িটা উধাও নেই সেখানে একটা চারতলা ফ্ল্যাট বাড়ি ব্যালকনিতে চলছে শাড়ি বেডকভার পাশে আর একটা ওই রকমই বাড়ি নদীর পার ঘেসে নতুন রাস্তা হয়েছে স্যারের বাড়িটা মানচিত্র থেকে কেউ যেন ইরেজার যার দিয়ে মুছে দিয়েছে এঁকেছে অন্য রকমের ছবি মনটা ভীষণ ভেঙে গেল গঙ্গার পার ঘেসে নতুন রাস্তা সেখানে গিয়ে দাঁড়ালাম একা মনের ভেতরে নানা প্রশ্নের ঝড় কোথায় গেলেন অবনী স্যার কি হলো তার সেই ভাঙা চোড়া জীর্ণ বাড়িটার যা আমাদের কাছে মন্দির মসজিদের চেয়েও বড় ছেলেবেলার বন্ধু অপূর্বর সঙ্গে দেখা হলো আমাকে দেখে থমকে দাঁড়ালো শুনতু না কিরে কি খবর কতদিন পর তোকে দেখলাম কেমন আছিস চেহারাটা অনেক বতলে গেছে তোর এ কথা সে কথার ফাঁকে অপূর্বর কাছে জানতে চাইলাম স্যারের কথা ও তো পড়তো স্যারের কাছে দীর্ঘশ্বাস ফেলে হাতের বাজার করা ব্যাগটা মাটিতে নামিয়ে অপূর্ব বলল সে অনেক গল্প লম্বা কাহিনী সন্তু তুই প্রায় বছর বিশেক বাইরে চলে গেছিস এদেশের হাল হাকিকত এই দুই দশকে কত যে বদলে গেছে হয়তো কিছুই খোঁজ রাখিস না বাইরে চেহারাটা শুধু নয় মনে মনেও পাল্টে গেছে এই মফস্বলের ছোট্ট শহর শুধু এটাই নয় পাল্টে গেছে পাল্টে যাচ্ছে গোটা বাংলায় বাড়িঘর রাস্তাঘাট পার হলো নতুন নতুন কত কি যে হয়েছে হচ্ছে হয়তো এমনটাই হওয়ার কথা ছিল আমরা বুঝিনি বুঝতে পারিনি প্রোমোটারদের থাবাই শুধু কলকাতায় নয় এখন সারা বাংলাটায় আটকে পড়েছে নেতামন্ত্রীদের বলেছেন প্রগতি হুম হুম আমরা হাড়ে হাড়ে বুঝছি কেমন করে বাংলাটা বাঙালিদের হাতের বাইরে চলে যাচ্ছে আমরা আর কোথাও নেই রে সন্তু না বাণিজ্যে না ব্যবসায় না চাকরিতে না উৎসবে না আয়োজনে হ্যাঁ যাদের টাকা আছে অঢেল তারা কেমন অনায়াসে সাম্রাজ্য গড়ছে আমাদের বুকের ওপর দিয়ে এখানে দু চারটে দিন থাক বুঝতে পারবি স্যারের বাড়িটা তো জানিস দারুণ জায়গায় ছিল এই গঙ্গার বাঁকের পারে চারিদিক খোলা এমন লোভনীয় জমি লোভ তো হবেই এক সময় শুরু হলো স্যারের জমিটা কিনে নেওয়ার জন্য চাপাচাপি স্যারকে তো জানিস এক কথায় না বলে দিয়েছিলেন বলেছিলেন চার পুরুষের ভিটে আমার কোটি টাকাতেও হাতছাড়া করবো না আর টাকা নিয়ে কি করবো আমি একা মানুষ সব কোনোটাই নেই জীবনে কি হবে বাড়ি বেঁচে তাছাড়া যাবই বা কোথায় কোথায় যখন হলো না তখন শুরু হলো অন্য উপায় বিচ্ছেদের চক্রান্ত দিনের পর দিন কি দুঃসহ যন্ত্রণা যে স্যারের ওপর চাপিয়ে দেওয়া হলো আমরা নিরুপায়ের মতো চোখে দেখেছি রাজনীতির বড় বড় দাদারা যাদের আশ্রয় আর প্রশ্রয়ে প্রমোটার চক্রের জন্ম ও বিকাশ তারাও লেগে পড়লো স্যারের পেছনে বৃদ্ধ হয়ে পড়েছিলেন সেই সময় চোখটা গিয়েছিল খারাপ হয়ে খুব একটা ছাত্র পড়াতেও আর পারতেন না শরীরটাও ভেঙে পড়েছিল একদিন আমাকে ডেকেছিলেন বলেছিলেন আমি কি তোমাদের জন্য কিছুই করিনি আমাকে উচ্ছেদ করে তাড়িয়ে দিতে চাইছে একদল অর্থলোভী পিশাচ তোমরা আমার ছাত্ররা কি পারো না একটু রুখে দাঁড়াতে স্যার বলছিলেন আর কাঁদছিলেন সন্তু আমরা সত্যি পারিনি ছাপোষা কেরানি সাধারণ মানুষ আমরা এই বিরাট পাপ চক্রের বিরুদ্ধে কিছু প্রতিরোধ করা আমাদের সাহসে কুলোয়নি তাছাড়া তোর কাছে স্বীকার করতে বাধা নেই সন্তু আমরাও আসলে যে যার নিজের নিজের জীবন জীবনযাপনের সমস্যা নিয়ে এত জেরবার হয়ে থেকেছি চারপাশে ছাটাই লে অফ লক আউট ডিআরএস জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম অসুস্থতায় বিপন্নতায় দিশেহারা হেল্পলেস আমরাও স্যারের ব্যাপারটাই ঢুকিনি ঢুকতে চাইনি স্যারকে তো জানিস জীবনে চাকরি করেননি অন্যের হুকুম শুনতে হবে বলে কারো কাছে মাথা নত করার মতো মানুষ তিনি ছিলেন না সেবার মাস ঘন শীতের রাতে হঠাৎ হই হট্টগোলে ঘুম ভেঙে গেল বারান্দায় এসে দেখি বকুলতলার আকাশ দগদগে লাল লোকজনের প্রচন্ড চেঁচামেচি আর্তনাদ আগুন জ্বলছে দাও দাও করে ছুটে পথে নামলাম শুনতু সেই দৃশ্য তুই ভাবতে পারবি না দাউ দাউ করে জ্বলছে স্যারের ভাঙা চোরা বাড়ি পাড়ার লোকেরা চেষ্টা করেছিল কিন্তু আগুন থেকে তারা শুধু অবনি স্যারকে বাইরে আনতে পেরেছিল স্যারের প্রাণের ধন শত শত বই সেই আগুনে পুড়ে ছাড়খাড় হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে বুক ফাটানো আর্তনাদে স্যার বলেছিলেন ওরে বইগুলো বাঁচা বইগুলো বাঁচা না রে সন্তু আমরা বাঁচাতে পারিনি রাগে ক্ষোভে দুঃখে আমার হাত পা অবশ হয়ে আসতে লাগলো বললাম অপূর্ব চুপ কর চুপ কর হিরোসীমায় যেদিন বোমা পড়েছিল সেদিনটার গল্প স্যার আমাদের বলতেন কেমন করে একটা বিশাল আগুনের গোলা প্রচন্ড বুক ভাঙা শব্দ নিয়ে লক্ষ লক্ষ প্রাণকে ধ্বংস করে মুহূর্তে উঠে গিয়েছিল নীল আকাশে স্যার বলতেন আর দেখতাম ক্ষোভে কষ্টে স্যারের চোখ ছল ছল করে উঠত ভাবতেও পারছি না নিজের চোখের সামনে এই এক হিরোসীমা তিনি কি করে দেখলেন কি করে সহ্য করলেন চোখে জল ভরে এলো আমার অপূর্ব বলল সন্তু স্যার এখনো বেঁচে আছেন মারা যাননি যাবি স্যারের কাছে আমি কেঁদে ফেললাম না পারবো না আমরা আমরা কি রকম মানুষ অপূর্ব স্যারের কাছের অসদ নিয়ে বড় হলাম বড় চাকরি করলাম বাচ্চা বউ নিয়ে সুখে রইলাম স্যারকে কি ফিরিয়ে দিলাম কি চল সন্তু দেশে যখন এসেছিস স্যারের সামনে গিয়ে একবার দাঁড়াই সন্ধ্যাবেলায় স্কুলে গেলাম গেলাম ছেলেবেলা আর স্কুল এখন অনেক বড় হয়েছে দারোয়ানের ঘরের পেছনে আর একটা টালির ঘর যেখানে আগে থাকতো ঘুটে কয়লা সেই অন্ধকার স্যাঁতস্যাঁতে ঘরে বিছানার উপর একটা মানুষ শীর্ণ পোড়া কয়লার মতো ফ্যাকাশে বসে আছেন আমাদের অবনী স্যার স্যার পায়ে হাত রেখে প্রণাম করে কেঁদে পড়লাম স্যারের কোনো প্রতিক্রিয়া হল না অপূর্ব আমায় ধরে তুলল শোনো স্যার বেঁচে আছেন কিন্তু কোনো বোধশক্তি ভাষা কিছুই আর নেই বুক আমার ভেঙে যাচ্ছে সমস্ত চেতনা জুড়ে কান্না নামছে গ্লানিতে রাগে বিরক্তিতে চুরমার হয়ে যাচ্ছে হৃদয় স্কুলের দারোয়ান রাম সিং স্যারকে এনে রেখেছিল জায়গা দিয়েছিল আমায় চিনতে পেরে বলল। দাদা দুঃখ করো না যার যা কপাল চুপ করে যাওয়ার আগে বলতেন যার যা কাজ সেটা ঠিক করে করাটাই ধর্ম ধর্ম আমার কাজ ছাত্র গড়ে তোলা সেটাই করি আমি পালন করি এই যে দাদা তুমি এত দূর থেকে স্যারকে দেখতে এলে এও তোমার ধর্ম মন খারাপ করো না স্যার বসে আছেন শূন্য দৃষ্টি মনে হলো তিনি বলছেন বুঝলি নিজের কর্তব্য করে যাওয়াটাই জীবন এই যেমন আমি তোদের এত এত কিছু বলি সব শেখাই তোরাও বড় হয়ে অন্যকে শেখাবি অন্যকে বড় করে তুলবি এই তো মানুষের কাজ তার বলে যাচ্ছেন কষাঘাতের মতো একটা একটা বাক্য এসে পড়ছে আমার শরীরে স্যারের গাওয়া গান মনে পড়ছে আরো আরো প্রভু আরও আরো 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 প্রভু আরও আরো এমনই করে এমনি করে আমায় মারো আরও আরো প্রভু আরও আরো আরও আরো প্রভু আরও আরও